সব পুরনো পুরনো জামা কাপড় বার করছি, আলমারিটা খুলেছি। আমি যখনই আসি এই আলমারিতে জিনিসপত্র রাখি, কিন্তু আজকাল এত রিসেন্টলি মা চলে যাওয়ার পর এত কম টাইমের জন্য আসা হয় যে আলমারি খুলে সব সাজানো গোছানো হয় না।
Hey, I found this.
হ্যাঁ, এই খুলেছি, এই যে কৃষ্ণামের ছোট ছোট জামা, মানে একদম একদম ছোট বয়সের, এই যে ছোট ছোট প্যান্ট। যখন আসতাম কিছু নিয়ে আসতাম, আবার যাওয়ার সময় সব কিছু তো আটতো না, সেইগুলো আলাদা আলাদা করে ই করে যেতাম।
Mama,
তারপর আরেকটা জিনিস দেখাই, কোথায় গেল ওটা? এই তো আমার বিয়েতে পাওয়া গিফটের শাড়ি, এখনো পর্যন্ত সিল, এখনো পর্যন্ত সিল খোলা নেই, সিল মানে ইসে করা আছে। তারপরে গিফট যে দিয়েছিল সেই দিদা, তিনি এখন আর নেই। এক দিদা দাদু আমার বিয়ের আগের দিন এসে এইটা দিয়ে গেছিল, মা যত্ন করে রেখে দিয়েছে। আমি কখনো পরে উঠতে পারিনি, এটা নিয়েও যেতে পারিনি। এত শাড়ি পেয়েছিলাম, নিয়ে যাব কি, এখানে এসে পরতাম কিছু কিছু শাড়ি, এটা আর পরা হয়নি, একদম মানে পুরো ইসেতে ধরা আধরা পড়ে আছে। আমার বিয়ের আরো পাওনা কয়েকটা এরকম ব্যাগ ভরা শাড়ি পড়ে আছে। এখানে ভেতরে আরো ব্যাগ আছে যেখানে বিয়ের শাড়ি, বিয়ের আগেকার জামা কাপড় সব গোছানো। আমি একটা একটা করে দেখছি আর ভাবছি যে কবেকার পুরনো সব স্মৃতি, এগুলো ঘাটলে কত কি মনে পড়ে, কত কত স্মৃতি মনে পড়ে। একটা শাড়ি পেয়েছি আমার বিয়ের তত্ত্বের শাড়ি, কপিলরা দিয়েছিল, মানে আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল, কিন্তু দাঁড়াও দেখাই, শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল শাড়িটা, কিন্তু আমি পছন্দ করে কিনেছিলাম। আমার শ্বশুর বাড়ির যত শাড়ি তত্ত্বে দেওয়া হয়েছিল সব বেনারসি টেনারসি সব আমি পছন্দ করে কিনেছিলাম, কপিলের সাথে গিয়ে কিনেছিলাম। এই যে এই শাড়িটা, এই শাড়িটা একবার পরেছিলাম, বিয়ের তত্ত্বে দেওয়া হয়েছিল, একটা জামেবার টাইপের শাড়ি, একবার। খুব সুন্দর শাড়িটা, বোনের বিয়েতে সকালবেলা পরেছিলাম এই শাড়িটাকে, মানে পুরো জামেবার আঁচল এটার, একদম জামেবার আঁচল। একবার পরেছিলাম ওই বোনের বিয়ের সকালবেলা, তারপরে এখানে রেখে গেছিলাম, আর কখনো নিয়ে যাওয়া হয়নি ফেরত শাড়িটা, পড়ে রয়েছে এখানে। এবারেও জানি না নিয়ে যাবো কিনা, কিন্তু এই যে সব একদম ব্লাউজ টাউজ বানানো, একদম আমার তত্ত্বে এসছিল শাড়িটা, আর একবার পরা। এরকম কত কি যে রয়েছে বলার নয়। চলো এই এখন ট্রেজার ট্রোভ করি আমি বসে বসে।